যখন এই মাদ্রাসার ছাত্র ছিলাম তখন প্রিন্সিপাল হুজুর আমাদের সামনে বড় বড় জ্ঞানী গুণী যারা ছিলেন তাদেরকে হাজির করতেন। যেমন আমাদের সামনে আমরা দেখেছি এই মাদ্রাসার মঞ্চেই ডক্টর মুস্তাফিজুর রহমান স্যারকে, আমরা এই মাদ্রাসার মঞ্চেই আল্লামা মহিউদ্দিন খান রহিমাহুল্লাহকে দেখেছি। এইভাবে জ্ঞানী গুণী যারা ছিলেন তৎকালীন সময়ের তাদের সবাইকে আমরা পেয়েছি। যদিও ওই সময় আমরা যখন ছাত্র ছিলাম, আপনাদের বয়সী বা আপনাদের থেকেও কম বয়সী ছিলাম, তখন তাদের যে গুরুত্ব, তাদের যে ইলমি অবস্থান, সেগুলো বোঝার মতো সামর্থ্য আমাদের হয় নাই। কিন্তু এরপরেও তাদের যে ব্যক্তিত্বের ছোঁয়া আমরা পেয়েছিলাম সেটি কিন্তু আমাদের জীবনে এখনও কাজে লাগছে এবং সামনেও লাগবে। তারই ধারাবাহিকতায় গত বছর কিন্তু প্রিন্সিপাল হুজুর যুগের ফররুখ খ্যাত আল্লামা কবি রুহুল আমিন খান হুজুরকে স্বর্ণপদকে ভূষিত করেছিলেন এবং আজকে আমাদের স্বর্ণপদক প্রাপ্ত অতিথি আছেন doctor A H M Yahiar Rahman sir. তারা দুজনেই আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন এবং তাদের যে ইলমি অবস্থান, তাদের যে বাংলাদেশের ইসলামী সাহিত্য এবং ইসলামী শিক্ষার জগতে তাদের যে অবদান, সেই অবদানগুলো হয়তো আপনাদের এই মুহূর্তে বোঝার বা আমাদের সবারও এই মুহূর্তে বোঝার সক্ষমতা নেই, কিন্তু তাদের যে ব্যক্তিত্বের ছোঁয়া আজকে আমরা পাবো এই অনুষ্ঠানের মাধ্যমে, সেটি কিন্তু আমাদের জীবনের একটি পাথেয় হয়ে থাকবে। দারুন্নাজাত মাদ্রাসার বৈশিষ্ট্য বা দারুন্নাজাত মাদ্রাসার কৃতিত্ব এখানেই। প্রিন্সিপাল হুজুর সবসময় চাইতেন যে আমরা যেন আমরা যা ভাবি তার থেকে আরও বড় কিছু হই। সেদিক থেকেই আমাদের কল্পনার ঊর্ধ্বে মানুষদেরকে তিনি হাজির করতেন। যেমন আমি যখন ছোট ছিলাম তখন আমি চিন্তা করতাম যে আমি হয়তো একটা আইসক্রিম হলা হব, যে সারাদিন আইসক্রিম বিক্রি করে নিজেও খেতে পারে ইচ্ছা মতো। এরপরে আরেকটু বড় হলাম, তখন চিন্তা করলাম যে আমি গল্পের বই যে বিক্রি করে সেরকম একজন সেলসম্যান হব, সারাদিন নিজে পড়তে পারবো, বেচতে পারবো। কিন্তু আস্তে আস্তে যতই বড় হই, এইসব ব্যক্তিত্বের সান্নিধ্যে এসে আমাদের চিন্তার ক্ষমতা, আমাদের চিন্তার ব্যাপ্তি, এগুলো কিন্তু আস্তে আস্তে আরও বিস্তৃত হয়। এটাই হলো আমাদের হুজুরদের স্বপ্ন, আমাদের মহামান্য শিক্ষকদের স্বপ্ন ছিল আমাদেরকে ঘিরে এটাই, এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই এই সব কিছুর আয়োজন। আজকের যে এই দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বইমেলা হচ্ছে, আজকের যে জ্ঞানী গুণীদের মিলন মেলা এই মাদ্রাসায় ঘটছে, এটি কিন্তু সেই সব কিছুর একটি ধারাবাহিকতা। একজন বিখ্যাত কবি ছিলেন লাবিদ ইবনে রাবিয়া, তিনি একটি কবিতা বলেছিলেন যে জাহাবাল্লাযিনা ইউআশু ফি আকনাফিহিম ওয়া বাকিতু ফি খালফিন কাজিলদিল আজরাব, যে যাদের ছায়ায় থাকা যেত, যাদের আশ্রয়ে থাকা যেত, সেই সব মানুষেরা চলে গেছেন, আর আমি আজকে পৃথিবীতে রয়ে গেছি একটি পাচড়া বিশিষ্ট উটের মতো। একটি উট যখন রোগাক্রান্ত হয় তখন তাকে ছেড়ে সবাই যখন চলে যায়, তাকে ছেড়ে ভালো মানুষরা যেমন চলে যায়, সেভাবে আমি রয়ে গেছি পৃথিবীতে। এভাবে আমরা দেখি পৃথিবী থেকে আমাদের জ্ঞানীগুণী মানুষরা ধীরে ধীরে চলে যাচ্ছেন। যাদের দেখে শেখা যেত, যাদেরকে অনুসরণ করা যেত, তারা চলে যাচ্ছেন। সেই সব মানুষরা কিন্তু আমাদের সামনে আজকে আছেন। আমাদের উস্তাদবৃন্দ আছেন, আমাদের প্রবীণ উস্তাদবৃন্দ আছেন, আমাদের প্রবীণ শিক্ষাবিদরা আছেন এবং ঢাকা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আসছেন, তিনি সরাসরি আমার শিক্ষক। তারপরে প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় আসছেন ডক্টর আবু জাফর খান স্যার, তিনি সরাসরি আমার শিক্ষক না হলে আমার অন্যতম একজন মেন্টর। তিনি শৈশবে আমাকে একটি কথা বলেছিলেন যেটা আমি এখনও আজকেও পর্যন্ত মনে রাখি। আপনাদের সবার জন্য ওই কথাটি আমি বলে আমার বক্তব্য শেষ করব। তিনি একদিন আমাকে বলেছিলেন, যখন আমার আব্বা মারা গেলেন তখন তিনি আমার কাঁধে হাত রেখে বলেছিলেন যে জুবায়ের, পৃথিবীতে অনেক খারাপ কিছু আছে, আবার অনেক ভালো কিছু আছে, তো খারাপ কোনো কিছু যেন তোমাকে কোনো কোনো দিন স্পর্শ করতে না পারে। তো এই কথাটা খুবই সংক্ষিপ্ত একটি উপদেশ স্যারের ছিল, সেটা আমি এখনও মনে রেখেছি এবং আশা করি মৃত্যু পর্যন্ত মনে রাখবো। সেই স্যাররা সবাই এখানে আসছেন এবং যারা আসছেন তাদের প্রত্যেকের জীবনই অনেক অনেক রকমের কীর্তিতে এবং অবদানে ভরপুর। আমরা সেসব থেকে শিক্ষা নিব। আর সবশেষে যে কথাটা বলতে চাই, এই যে বইমেলা হচ্ছে দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার শুরু থেকেই আমরা দেখেছি যে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর এবং আমাদের ওস্তাদবৃন্দ তারা চাইতেন সবসময় আমরা যেন বইয়ের অভিমুখী হই। বর্তমান যুগে সবাই যখন ফেসবুক, টিকটক, ইউটিউব এইসব নিয়ে ব্যস্ত, এখন মানুষ বই লিখতে চায় না, এখন একজন ব্লগার হতে চায়, ফেসবুকে ভিডিও বানাতে চায়। সেই মুহূর্তে দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই লাইব্রেরি, এই বইমেলার আয়োজন করেছে এবং দারুন্নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসার নিজস্ব স্টলও আছে। এখানে আমাদের আপনাদেরই ক্লাসমেটদের বই ছাপা হচ্ছে, এটা অনেক বড় একটি ব্যাপার। এবং এইখানে মাদ্রাসার নিয়মিত প্রকাশনা আছে। আমরা সবাই এইসব প্রকাশনা থেকে বইগুলো কিনবো। অন্তত সবগুলো বই, যতগুলো বই এখানে আসছে, কয়েকশো বই বা হাজারখানেক বই এখানে আছে, সবগুলো বই আমরা উল্টে পাল্টে দেখব, সূচিপত্র দেখব, ভূমিকা দেখব, লেখকের কথা দেখব। সবগুলো বই কেনার সামর্থ্য আমার না থাকতে পারে, কিন্তু আমি যদি সবগুলো বই দেখি আমার যে অভিজ্ঞতা হবে এটা আমার মৃত্যু পর্যন্ত আমার সাথে থাকবে।